হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Akhi Online Shop. তো আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার, তো কেউ মিস করবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে এই শাড়িগুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি, আর প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে এই শাড়িগুলো। তো আজকে যে অফারগুলো সাতশো পঞ্চাশ টাকা শাড়ি, আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা। তো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে মিনাকারি কাজ করা সুন্দর সুন্দর টাঙ্গাইল তাঁত শাড়ি নানি দাদিদের জন্য আপনারা নিতে পারেন। স্ট্যান্ডার্ড শাড়িও আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে নিতে পারেন শাড়িগুলো। একটা শাড়ি মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা শাড়ি, মাল্টিমিনা কাজ করা, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা। তো আপনারা চাইলেই নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের একটা ফেসবুক পেজও আছে, আপনারা ওইখানে ফলো লাইক করে দিয়েন। ওইখানে আমরা লাইভ করি, তো ওইখানেও অনেক শাড়ি দেখানো হয় রিজনেবল প্রাইজে, আপনারা চাইলে নিতে পারেন Akhi Online Shop থেকে খুব রিজনেবল প্রাইজে। হালকা গোলাপি কালারের মধ্যে মাল্টিমিনা কাজ করা খুব সুন্দর একটা শাড়ি, টাঙ্গাইল তাঁত শাড়ি বলা হয় এগুলোকে। খুব সুন্দর পার করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এই টাঙ্গাইলের তাঁত শাড়িগুলো। তো দ্রুত অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করতে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা আছে আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাল্টিমিনা কাজ করা। তো আপনারা দ্রুত অর্ডার করেন, অর্ডার অর্ডার কনফার্ম করতে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো দ্রুত অর্ডার করবেন, তো শাড়িগুলো দুদিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে দুদিন পরে আপনারা শাড়িগুলো হাতে পেয়ে যাবেন। এই একটা শাড়ি ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, টাঙ্গাইলের তাঁত শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। একটা শাড়ি সুরমা কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা চাইলেই নিতে পারেন, দ্রুত অর্ডার করবেন। আপনারা দ্রুত অর্ডার করলে শাড়িগুলো তাড়াতাড়ি নিতে পারেন। তো এগুলো শেষ হয়ে গেলে আর পারবেন না নিতে। আপনারা দ্রুত অর্ডার করেন, অর্ডার কনফার্ম করতে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বারগুলো নিয়ে কনফার্ম করবেন। তো আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সাত নম্বর গলি একশো চুরানব্বই নম্বর দোকানে আপনারা চলে আসবেন। যারা যারা আসতে চান তারা দোকানে চলে আসবেন। তো আজকে শাড়িগুলো থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর শাড়ি, দ্রুত অর্ডার করবেন, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবেন। ইয়ে আরেকটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর শাড়ি, মাল্টিমিনা কাজ করা। সব প্রত্যেকটা শাড়িতে মাল্টিমিনা কাজ করা আছে, এগুলা উইথ ব্লাউজ। তো এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, নিখুঁত কাজ করা, এগুলো নিখুঁত কাজ করা। খুব সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা শাড়ি হালকা জাম কালারের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি, আপনারা চাইলে নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আপনারা অর্ডার করলে হোম ডেলিভারি পাবেন, দুদিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডার করেন, আপনারা দ্রুত অর্ডার করেন, তাহলে শাড়িগুলো তাড়াতাড়ি অতি দ্রুত আপনাদের হাতে পৌঁছে যাবে। যা একটা বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার দুই থেকে পনেরোশো টাকা এমনি লাগবে। আপনারা তো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো বাইরে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে আপনার বাইরে থেকে নিতে। এগুলো এগুলো পিওর আইটেম, এগুলো পিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারতেছেন। খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করবেন। দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের নিচতলা সাত নাম্বার গলি। ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সাত নাম্বার গলি, একশো চুরানব্বই নাম্বার দোকান, Akhi Online Shop. আপনারা চাইলে আসতে পারেন, যারা যারা দোকানে আসবেন তো এই শাড়িগুলো নিতে পারতেছেন। আমাদের কাছে অনেক শাড়ি আছে, আমরা প্রত্যেক দিন সন্ধ্যার পরে লাইভ করি, তো আপনারা ওইখানে জয়েন হতে পারেন। Akhi Online Shop নামে একটা পেজ আছে আমাদের, পেজেও আমরা ভিডিও ছাড়ি, চাইলে আপনারা ওইখান থেকে পছন্দ করে আপনারা ইনবক্স করতে পারেন, ওইখানেও আমরা অর্ডার নেই। তো দ্রুত অর্ডার করবেন, আমরা আপনাদের অপেক্ষায় আছি। তো খুব দ্রুত অর্ডার করবেন। তো এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে সাতশো পঞ্চাশ টাকা। তো বিভিন্ন রেটের শাড়ি আছে, আমরা লাইভে দেখাই। তো আপনারা প্রত্যেক দিন সন্ধ্যার সময় আপনারা লাইনে থাকবেন, আপনারা আমাদের লাইভটা দেখবেন, লাইভে জয়েন হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে আমরা পেজের লিঙ্ক দিয়ে দিব, তো ওইখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের পেজে ঢুকতে পারবেন। তো ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আমরা ইউটিউব চ্যানেলে অর্ডার নেই, ওইখানে অর্ডার নেই। খুব সুন্দর সুন্দর শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করবেন আপনারা। একটা শাড়ি লাল হলুদের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অল ওভার কাজ করা আছে, বুটো বুটো কাজ করা আছে, সুন্দর শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, Akhi Online Shop. তো আমাদের যেই নাম্বারগুলো আছে আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা নাম্বারগুলো কালেক্ট করে ওইখান থেকে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।